কিতারে আন্তাজির মার হুয়া কতদিন ধরে এগুলো হিসে হিসে আটরে
তোর রে মামা থিও না, প্রায় ছয় মাস হয়ে গেছে।
চিনস নিখে
না রে বা, এমন নামও জিগাইছি না।
আমার হালারে ছয়খান মাস কাটাই লইছস এবার নামও জিকাইছস না। ইগো ইলগি গন্ডারের বউ, তাইর দুই বুড়ুতা গুমর ঘর ছয়খান মাস কাটাইলে রে।
তোমার সমস্যা নেই?
হ্যাঁ সমস্যা নাই, চকুর বুকে মরে রে। বিয়া করছস নি?
না।
বাল্লা করছস, বিয়া করছস না। বেটি নারে হস্ত হইব, হস্ত হইলে বিয়া করবে নে। আর হুন ই করে করে আটিস না, আর চকুর বুকে মরিস না, বাড়ি যা বাড়ি যা যা। আপনারা মনে করতে পারেন চকুর বুকে মরিস না, ইকান আর বার খিতা। হমুকর দন হয়ে গেছে, আমার নাই এখানে মরে। হমুকর বউ সুন্দর, আমার গু খালা খেনে মরে। হমুকর বিল্ডিং সাইডটা আমার এখানো নাই মরে। হমুকে কিলা জুলাইছে ইকান একবারও দেখতো না, হে তো ভান্ডা লাগান গুড়ার আর খার আর চকুর বুকে মরে। ওখানোর নাম হইল চকুর বুকে মরিস না, দেখিয়া মরিও না কোনোদিন।
না তুই নো কইলে ফুরিন্তর কথা, চাইলে বেটিরও বিয়া করতে পারবে।
দূর বেটা, বেটিরে কি করে বিয়া করতো?
আমি আমি করমু, তুই খালি মাত।
মুজেফর যে বউ সারছে তুমি জানলা কিলা?
হায় রে হায়, মানুষে মাতামাতি করে
আচ্ছা দেখি কিতা করা যায়।
দেখা যাইস না, লন্ডনী বেটি আচ্ছা লই যাব।
আচ্ছারা হইলে ওই যাক,
ওই যাক নাই, মানুষে কয় তোর কপাল না থাকলে বোর কপাল থাকে।
তুমি কওনি বেটির কপালও আছে,
আছে। এরে হুন, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। তোরা তো আমার সুখ, তুই একটা বার মাত।
তে আমি কিতা করতাম?
এরে হুন, তোরা তো আমার সুখ, চাইলে তুই আমার সুখী করতে পারস।
আচ্ছা তুমি যে লন্ডনে বিয়া করতায়, তুমি ফকির বেটা টেকা পাইবা কই?
এই এই দরকার লাগে শুধু আনবো।
কি গো সুদখোর যে তোমার সুদর টাকা দিব?
এরে হুন, আল্লাহ তোরে রায়বার বানাইছে, তুই খালি আমার এক জেলা সুখী করিয়া দে।
ইনো আমার খিতা দালালে গো আছে, আত করতে হইব।
ইয়াল্লা দলাল দলাল দলাল, যে খামো হাত দো ও খামো খালি দলাল। এই দলাল কি গো?
কন্যার ভাই
হ্যাঁ ও মানে আমার হাল্লা।
তুমি কিতা বিয়া করে লিছো নি?
হায় রে হায়, বিয়া করিয়া আনলে এইগুলি কিতা চাচা ডাকমু, নিগুরে তো হালা ডাকা লাগবো, এর লাগি কইলাম।
খালি আগে আগে মাতো কেনে?
এরে হুন, একটা কথা আছে, আত্মি গাত হড়লে সাঞ্চড়ায় লাত্তি মারে। আমি এখন গাত পড়ছি আর তুই যেতা মনে চায় তা করে।
চলো দেখি কিতা করন যায়।
ওই ও কিতা করতাই ওখান চিন্তা করো, মেমলা নাইলে হাতি লইয়া বাড়িয়াইলেই কোন সময়।
খালি বাইরে নিয়েছিল কিতা চিন্তা
এরে হুন, বহুত পয়সা খাইছস আমারে লালচ দি দিস.
দিছো, কম কম দিছো, বেশি দিছো না, খামইব কিলাতে। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বালানি বোকা বোকা
আলহামদুলিল্লাহ। বো
বো
বো।
আল্লাহ গেলা লড়ে লড়ে।
লড়বো, এটা দুল না।
আচ্ছা দলাল খেস্তান রে ডাক দো।
ধরুন মিয়া, তাইন দালাল নয়, তাইন কন্যার ভাই।
তে আগে হইতে না নি, শরম দিলেইলে। আচ্ছা তে হোসেন হতইলে তোমার বোন বিয়া দিবে?
আপনি কিতা কইতা চাইরা?
দূর বেটা, কিতা লাগাইলাই?
দূর বেটে আমরা, তুই নু হইলে বাইয়ে টেকা খায়, আমি তো টেকার মাতো মাত্রাম
কোনোকা আমার সুজা মাত, আমার বোন যদি রাজি হইন তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা দিবা।
না। তোমার বোন যদি রাজি না থাকুন তাহলে তুমি রাজি করাইবা তো তোমার পঞ্চাশ হাজার টাকা দিমু। আর একটা কথা আছে নানি, রাজি যদি থাকুন তা মিয়া বিবি রাজি তো কিয়া করে কাজি, তোমার টাকা দিতাম।